ভয়ঙ্কর প্রতিশোধের মঞ্চে গুজরাট টাইটান্স মুখ থুবড়ে পড়ল, আর লখনৌ ওরা যেন হঠাৎ করেই জেগে উঠেছে। বন্ধুরা ভাবুন তো, আইপিএল এর সবচেয়ে ধামাকা ব্যাটিং লাইন আপ, যাদের দেখে বল পিচে পড়ার আগেই ফিল্ডারদের গলা শুকিয়ে যায়, সেই গুজরাট টাইটান্সকেই 33 রানে হারিয়ে দিল প্লে অফের দৌড় থেকে আগেই বাদ পড়া লখনউ সুপার জায়ান্টস। মানে হাসি থামাও, কাজের কাজ করো, এই মন্ত্রে চলছে লখনউ সুপার জায়ান্টস। শুভমন গিল, সাই সুদর্শন, জস বাটলার এরা সবাই ব্যাট হাতে নামলেন আর বললেন আজ বেশি মারবো না, মিডিল অর্ডারকে একটু খেলার সুযোগ করে দেব। আর মিডিল অর্ডার ওরা তো বলেই দিল, বসে বসে সুযোগের অপেক্ষায় ছিলাম, এখন মারবো। কিন্তু ভাই রে ভাই, মিচেল মার্শ পিঠে ব্যথা নিয়ে খেলতে নেমে এমন ঝাড় ঝাড়লো যেন গুজরাটের বোলারদের ছাল তুলে নিল। মাত্র 56 বলে সেঞ্চুরি। এতদিন বাদে ব্যাটিং করতে নেমে যেন রেগে আগুন হয়ে গেলেন মিচেল মার্শ। আর পুরান তো তাসের ঘরের মতো গুজরাটের বোলিং লাইন আপকে উড়িয়ে দিল। গুজরাট 4 ম্যাচে হেরেছে, তার মধ্যে দুটি লখনউয়ের কাছে। মানেটা কি? লখনৌ কি গুজরাটের গুপ্ত খবর জেনে গেছে? এমন ম্যাচ মিস করলে চলবে? কি বলছেন আপনারা? মিচেল মার্শ কি সত্যি প্রতিশোধের হিরো? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই রকম মজা আর বিশ্লেষণ একসঙ্গে আপনি কোথাও পাবেন না।